অতএব আসেন ভাই ও দোস্ত বুজুর্গ, বাঁচবো কয়দিন? হায়াতের তেল ফুরাইয়া গেলে আয়ু নামক বাতিটা কি হবে? নিবা যাইব। কথা ঠিক কিনা? অতএব যাদের মা জীবিত আছে তাদের জন্য কি জীবিত আছে? জান্নাত জীবিত আছে। মনে আছে তো? জান্নাত জীবিত আছে। অতএব জান্নাতের খেদমত করব, আর বেশি বেশি কি করব? মা বাবা সামনে উচ্চ স্বরে কখনই কোনো কথাবার্তা বলা যাবে না। মা বাবা শোনেন, আমার বাবা শেষ মুহূর্তে আমি দেখছি পোলাপাইন হয়ে গেছে। কি হয়েছে? পোলাপাইন হয়ে গেছে, একবারে মাসুম বাচ্চা, একবারে মাসুম বাচ্চা। যে বাবা, এই যে আমার আব্বার হাতের ঘড়ি, এটা আমার আব্বার হাতের ঘড়ি, আমার আব্বার হাতের ঘড়ি। আমি বাড়িতে গেছি, আলমারির মাঝে দিয়ে আব্বার দুইটা ঘড়ি, দুইটা ঘড়ি দুটো ঘড়ি আমি নিয়ে আসছি। হ্যাঁ, এটা আমার আব্বার হাতের ঘড়ি, তো এই ঘড়িটা আমি হাতে দিছি। হ্যাঁ, আমার আব্বা বাসায় আসছে, আসার পরে তার লাস্ট স্টেপটা আমি যেটা ফলো করছি, যে একটা মাসুম বাচ্চা যেভাবে অনেক সময় এইভাবে ঘুমায় না, হাত চার হাত পাক করে, ঠিক এইভাবে উনি ঘুমায় থাকতো, একবারে মাসুম বাচ্চা। যখন যা বলছি, হ্যাঁ হ্যাঁ আব্বা খাইবেন না, পরে পরে, আমি পরে কি একটু ধমক দিছি, কারণ একটু ধমক দিছি কি লেগা, যে খাওয়া তো লাগবো, তার শরীর দুর্বল, এই না খাইতেই এখন। হ্যাঁ, তা আমি আবার কিছু করলে চুপ, যেমন আমি যেমন তার বাপ, সে যেমন আমার সন্তান, মনে হয়েছে আমি তার বাপ, সে আমার সন্তান।
দশ আল্লাহ মেয়ে আছে
বাবা আপনি না খাইলে তো আপনার সমস্যা হইব। বাবা কয় খালি পরে, আমি কই না পরে না, এখন খাইতে হইব। বিবিরে ডাক দিয়ে বলছি কি খাইব খাওয়াও। পরদা খাইছে বাবাই, বাবাই খাইয়া দিয়ে একবার পোলা পাইন, একবার পোলা পাইন। বড়দা আমার ছেলে যায়, চুল বড় হয়ে গেছে, দাড়ি বড়, একটু চুল টুল বড় হয়ে গেছে, ছেলে নিয়ে পরদা এই চুল টুল কাটায় নিয়ে আসছে। এরপরে এই গোসল করছে, বাইরে নিয়ে গোসল করাইছে। যেমন একটা ছেলের যেমন মা বাবা নিয়ে যেমন বাইরে নিয়ে পানিতে গোসল করে না ছোট বাচ্চারে, ছোট বাচ্চা গোসল করতে পারে নিজে নিজে, তারা কি করতো গোসল করতো না, বলে টলি না। আমার আব্বার কুসুম কুসুম গরম পানিতে না বাইরে নিয়ে গোসল করা লাগছে। এরপরে এই লাস্টে তো প্রস্রাব পায়খানা বিছনাই করছে, লাস্টে তিন চার দিন প্রস্রাব পায়খানা উনি আর মানে ওনার সেন্স কাজ করে নাই, মানে সেন্স লেন্স হয়ে যেত, আবার আসতো, আবার চলে যেত, প্রস্রাব পায়খানা করতো, বলতে পারতো না। পরে আমার বিবি গুলা সব সাফ করছে, এই কাপড় চোপড় যা আছে সবকিছু আমার বিবি সব পরিষ্কার করছে। আমার বিবি একটু ঘৃণা করেনি, একটু ঘৃণা করেনি।
মানে দেখলাম যে একবার মাসুম বাচ্চা, তো বাপ মার যদি বয়স হয়ে যায়, একটু বয়স্ক যদি হয়ে যায়, তার কি হয়? পোলাপাইন হয়ে যায়। কি হয়? পোলাপাইন হয়ে যায়। তাহলে আপনার পোলাপাইন যদি আপনার সাথে, যেমন আপনার ছোট সন্তান যদি আপনার দাড়ি যদি, এই যে আমার দাড়ি, এই দাড়ি যদি কোনো বুঝের লোক যদি টান দেয়, হ্যাঁ রে কি সারমু? আমি তো ধর্ম ধর্ম লোক আর দশ জন ধরে, বেটা হুজুরের দাড়ি ধরে টান দিছিস কি লিগা? কথা যদি অন্যায় করে থাকে মুখে কর, দাড়ি ধরে টান দিলি কি লিগা? আচ্ছা, আপনার সন্তান, ছোট সন্তান যদি দাড়ি ধরে টান দেয় সিরিয়াল হয়, আপনি কি রাগ করবেন না হাসবেন?
আসবো।
হাসবেন না? হাসবেন। তাহলে বাপ মা যদি শেষ সময় যদি আসে, আয়সা যদি একটু উল্টা পাল্টা যদি একটু কিছু করে, রাগ করা যাইব না হাসবেন? হাসবেন। এই তো গত পরশু দিন রাত্রে আম্মা কইতাছে আমার ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না। আমি কি হইছে, কেমন কেমন জানি মনে মন করতেছে। আম্মা, আমার আম্মা কিন্তু স্ট্রোক করা প্যারালাইজড রোগী, এমন এমন করতেছে। পরে আমি কই বুঝছি যে পরটা দরপর দরপর করতেছে। পর্দা ছেলের কাছে একটা সেভেন আপের বোতল আনাইছি, আমি ঠান্ডা না খাওয়াইছি, খাওয়াইতে এরপর হয় না। এরপর মাথার মাঝে আমি কি করছি, নারিকেল তেল পানিলে মাথার মাঝে দিয়ে দিছি মারে, দিয়া কতক্ষণ মাথা ডইলা মুল্লা দিয়া এরপর কি করছি, আমার শরীরে টিপ্পা দুমনি কোনা ব্যথা লাগে ব্যথা লাগে, এরপর আস্তে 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 হাত টিপ্পা দিছি, পাও টিপ্পা দিছি, শরীর টিপ্পা দিছি, টিপ্পা টুপ্পা দিয়া এরপরে মনে করেন মা কি করছি, যখন টিপতেছি মার মাথাটা আমার এই জায়গায় ফেলাইছে, এই জায়গায় কতক্ষণ ফালে চুপচাপ হয়ে রয়েছে। এরপর আবার করছে, এরপর ভালো করে শরীর মন টিপ্পা দিয়ে মারে শুয়াইয়া দিয়ে গায়ের মাঝে খেতা দিয়া এরপর আমি ঘুমাইছি। আর বাবা যখন আমার ঘরে যখন সেন্সলেস অবস্থা ছিল, আমি তো সারা রাত্র সজাগ, আমি কতক্ষণ পর পর যাইয়া পাশের রুমে, ওই রুমে তো কেউ থাকতে পারতো না, একা থাকতে হইতো। আব্বার তো লাস্টে টিবি টিবি রোগ ধরা পড়ছে, ডাক্তার বলছে যে ওনার সাথে কেউ যেন না থাকে, একটু ওনাকে সেফ জোনে রাখবেন, আপনারও সেফ জোনে থাকবেন। তারপর আব্বা পাশের রুমে থাকতো, আমি কতক্ষণ পর পর যাই আমি আব্বার দিকে, তো আব্বা কি করে। শনিবার দিন রাত্রে গেছি, যাই বলছি যে আব্বা যে চায়া রয়েছে, চায়া রয়েছে। পর আমি বললাম আব্বা কিছু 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 সমস্যা কি? না কিছু না। আমি ঠান্ডা লাগে? কহ ঠান্ডা একটু কমাই দেই, একটু কমাই দিছি, কমাই দিয়ে লাস্টে তো কইলাম যে আব্বা তুই একটা খেতা দিয়ে তুমি দিলে তো ভালো হয়। পর্দায় কম্বলের উপরে আর একটা খেতা দিয়ে দিছি, দিয়ে দিছি। পরে আব্বা বলছে এখন ঠিক আছে। কতক্ষণ পর পর যা রাত্রে যায় আমি সেক দা সেক দা আব্বারে দেখতাম। এই জিনিসগুলা, এই শিক্ষাগুলা কোথার থেকে পাইলাম? মানিকগঞ্জের আল্লাহর কুতুবের সোহবতে যাওয়ার পরে বাপ কি জিনিস, মা কি জিনিস, তাদের খেদমত কি জিনিস, এটা চিনলাম, জানলাম, বুঝলাম। আর আমাদের সমাজে বর্তমানে কিছু সন্তান আছে, আমাদের সমাজে কিছু বর্তমানে কিছু সন্তান আছে, তারা কি করতেছে, মার খবর নাই, বাবার খবর নাই, তাদের খেদমতের খবর নাই, পীর বাবার দরবারে গরুর গলার মাঝে মালা ঝুলাইয়া যাইতেছে। কথা ঠিক কিনা?
অতএব এই শিক্ষা, এই তালিম মানিকগঞ্জের আল্লাহর কুতুব আমাদেরকে দেয় নাই। আমাদেরকে আল্লাহর কুতুবের তালিম দিছে, আগে হইল মা, এরপর হইলো বাবা, এরপর হইলো পীর বাবা। কথা ঠিক কিনা? তোমার মা বাবা যদি তোমার প্রতি যদি অসন্তুষ্ট থাকে, তুমি বড় পীরের ঠ্যাং ধরে থাকো, তোমার কোনো কাজ হবে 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 না। তো ভাই ও দোস্ত বুজুর্গ, আমি ছোট মানুষ, আমি আপনাদের আমি অনেক আলাপ আলোচনাই করছি। আসলে আলোচনার মতো মন মানসিকতা সে মাইন্ড আমার মাঝে এখন নাই। তারপর আব্বা চলে গেছে দুনিয়ার থেকে, একটু মানসিক ভাবে একটু ডিপ্রেশনের মাঝে আছি। সকলে দোয়া করবেন। আপনাদের সকলের নিকট আমার পিতার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলার জন্য আমার পিতাকে জন্য জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস জন্য নসিব করেন। আর আমি সন্তান হিসেবে আমি আমার পিতার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ, আমার পিতার যে হায়াতের জিন্দিগিতে যদি কোনো ভুল ভ্রান্তি, কোনো ভুল ত্রুটি যদি করে থাকেন, আমি আপনার কুদরতি পাও ধরে তার আওলাদ হিসাবে আপনার কাছে মাপ চাই। আমার আব্বাকে আপনি মাফ করে দিবেন এবং ওনার কবরটাকে নূরের আলোয় দিয়ে আলোকিত করে দিবেন, ওনাকে ওনার কবরটাকে রিয়াদুল জান্নাহ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিবেন, ওনাকে জান্নাতুল ফেরদাউস আপনি নসিব করবেন। আমার দীর্ঘ বিশ্বাস, আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমি আপনাদেরকে বলছি কি, আল্লাহর একশো ভাগের এক ভাগ মায়া শুধু দুনিয়ার জমিনে দিছে। কয় ভাগ? এক ভাগ। নিরানব্বই ভাগ মায়া মমতা কিন্তু কার কাছে? আল্লাহর কুদরতি দিলে। এই ষাট বছর সত্তর বছর জিন্দিগিতে যদি এই এক ভাগ মায়ের মধ্যে কিছু জাররা পরিমাণ, রেণু পরিমাণ মায়া যদি এই অবস্থা যদি আমার হইতে পারে আমার পিতার জন্য, আমি সন্তানের, তাহলে আমার থেকে তো আল্লাহর হলো দরদ বেশি, আল্লাহর হলো বান্দা। কথা ঠিক কিনা? তাহলে আমি আমার থেকে তো আল্লাহর দয়া মায়ার বেশি, আল্লাহর দয়া বড়, কথা ঠিক কিনা? আল্লাহর মায়া বড়, কথা ঠিক কিনা? আমার আল্লাহ যেমন বড়, আল্লাহর দয়া তার চেয়ে বিশাল বড়, কথা ঠিক কিনা? অতএব আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আব্বাকে ইনশাআল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরও দোয়ার দরকার আছে। আমরা যত আমরা যারা আওলাদ আছি, আমাদের যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমাদের তাদের কাছে, আমাদের প্রতি তাদের হক, আমরা যত জীবন বাঁচবো তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করবো, কথা ঠিক কিনা? তাই ভাই ও দোস্ত বুজুর্গ আসেন, আমি আর লম্বা করে আলাপ আলোচনা করব না। আমার আলাপ আলোচনায় যদি কোনো ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে, আপনাদের সকলের নিকট আমি ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সন্তান হিসাবে আপনাদের সকলে পায়ে হাত দিয়া মাপ চাচ্ছি।